Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিতে আসা পড়ুয়াদের নরক যন্ত্রণা সহ্য করতে হচ্ছে। দিল্লিতে কোচিং সেন্টারের বেসমেন্টে তিন আইএএস এর পড়ুয়া জলে ডুবে মৃত্যুর পরে দেশের প্রধান বিচারপতিকে এই মর্মে চিঠি লিখেছেন অবিনাশ দুবে নামে এক পড়ুয়া। তাতে তার হাহাকার নরকে বাস করছে। এই চিঠি চোখে আঙুল দিয়ে দেখিয়েছে দিল্লির বহু এলাকায় পুর পরিষেবার নিদারুণ চিত্র। এই চিঠি কোনো মামলার আবেদন হিসেবে গৃহীত হবে কিনা সেই ব্যাপারে সিদ্ধান্ত নেননি প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। আজ সংসদে পড়ুয়া মৃত্যুর ঘটনাটি উঠেছিল, তবে সরাসরি উত্তর এড়িয়ে গিয়ে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর আশ্বাস, এমন ঘটনার পুনরাবৃত্তি যেন না ঘটে তা নিশ্চিন্ত করবে সরকার। পশ্চিম দিল্লির রাজেন্দ্রনগরের রাইসের আইএএস স্টাডি সার্কেল কোচিং সেন্টারের বেসমেন্টে শনিবার জলে ডুবে মৃত্যু হয়েছে শ্রেয়া যাদব, তানিয়া সোনি এবং নেভিল দালউইনের। এই প্রশ্ন তুলে দিয়েছে যে মৃত্যু কিভাবে হলো। জাতীয় রাজধানী অঞ্চলে কোচিং সেন্টারগুলি পরিকাঠামো নিয়ে প্রশ্ন উঠছে এরপর। তার মধ্যেই অবিনাশের চিঠি সামনে নিয়ে এসেছে দিল্লির রাজেন্দ্রনগর মুখার্জিনগরের বেহাল নিকাশি ব্যবস্থাকে। তিনি লিখেছেন, স্যার, পুরসভায় অবহেলায় রাজেন্দ্রনগর মুখার্জিনগরের বাসিন্দাদের প্রতি বছর জমা জলের সমস্যায় ভুগতে হয়। এই এলাকায় হাঁটু পর্যন্ত জল জমে, ড্রেনের জল উঠে আসে বাড়িতে, তার মধ্যেই যাতায়াত করতে হয়। আমাদের মতো পড়ুয়াদের এই সব এলাকায় নরকের জীবনযাপন করছি, তার মধ্যেই আমরা প্রস্তুতি নিচ্ছি। বেহাল নিকাশির বিস্তারিত তথ্য দিয়ে প্রধান বিচারপতিকে চিঠিতে অবিনাশ লেখেন, রবিবারের ঘটনা প্রমাণ করল আমাদের মতো পড়ুয়াদের জীবন নিরাপদ নয়। দিল্লি সরকার এবং পুরসভা আমাদের এমনভাবে পোকামাকড়ের মতো জীবনযাপন করতে বাধ্য করছে। তার আর্জি, স্যার, সুস্থ পরিবেশে পড়াশোনা করা আমাদের মৌলিক অধিকার। বেসমেন্টে তিন পড়ুয়ার প্রাণহানির ঘটনা হৃদয় বিদারক এবং উদ্বেগজনক। জল কমার কারণে কোচিং সেন্টারগুলিতে পড়ুয়াদের সুরক্ষা এবং স্বাস্থ্য মারাত্মক ঝুঁকির মধ্যে। অবিনাশের আবেদন, শীর্ষ আদালত অবিলম্বে বিষয়টিতে হস্তক্ষেপ করুক এবং স্থায়ী সমাধানের নির্দেশ দিক। লোকসভায় প্রশ্নোত্তর পর্বে বিষয়টি নিয়ে আলোচনা হয়। কংগ্রেসের কেসি বেণুগোপাল জানতে চান, দিল্লিতে অনেক কোচিং সেন্টার রয়েছে যারা অনুমোদনহীনভাবে ভবন নির্মাণ করছেন, কোনো সুযোগ সুবিধা না দিয়ে সংস্থা চালাচ্ছে, এরা মাফিয়ায় পরিণত হয়েছে, সরকার কি পদক্ষেপ করছে এদের বিরুদ্ধে? এর সরাসরি কোনো উত্তর দিতে পারেননি ধর্মেন্দ্র বা দিতে চাননি। তিনি বলেছেন, কোচিং সেন্টার পরিচালনার জন্য গত জানুয়ারিতে নির্দেশিকা জারি করেছিল সরকার। কংগ্রেস সাংসদ শশী থারুরের মতে, জাতীয় রাজধানী অঞ্চলের নিয়মকানুন ব্যাপক লঙ্ঘনের কারণেই রাজেন্দ্রনগরে এই ঘটনা ঘটেছে। তিন আইএএস পড়ুয়ার মৃত্যুর তদন্তের কমিটি গঠন করেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। মন্ত্রকের শীর্ষ আধিকারিক, দিল্লি প্রশাসনের আধিকারিক, পুলিশ এবং দমকলের কর্তারা কমিটিতে থাকছেন। এক মাসের মধ্যেই কমিটি রিপোর্ট জমা দেবে। সমাজ মাধ্যমে যে ভিডিওটি ছড়িয়ে পড়েছিল, সেটা দেখা গেছিল ওই কোচিং সেন্টারের সামনে দিয়ে একটি এসইউভি তীব্র গতিতে জল ভেঙে যাচ্ছে, আর জলের ধাক্কায় কোচিং সেন্টারের বেসমেন্টের দরজা ভেঙে গিয়েছে, ভেতর থেকে বাঁচানোর আর্তি ছড়ে যাচ্ছে। আজ পুলিশ ওই গাড়ির চালককে গ্রেফতার করেছে। এই নিয়ে তিন আইএএস পড়ুয়ার মৃত্যুতে সাতজনকে গ্রেফতার করল পুলিশ। Bureau report.